হযরত মূসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ভাই তোমার নাম কি বলাও? হযরত ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওগো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমার নাম ইমাম গাজ্জালী, আমার আব্বার নাম অমুক, তার আব্বার নাম অমুক, তার আব্বার নাম অমুক। বলে বাপজি এক এক করে বাপজি আপনার চার পাঁচটা বাপজি তার বাপের নাম তার বাপের নাম এভাবে শুরু করে দিয়েছেন বলতে। ইমাম গাজ্জালীর প্রশ্নের উত্তর শোনার পর মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম ধমক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী মুসা নয়, আল্লাহর রাসূলকে বলছেন, ওগো নবী আপনার উম্মতকে বন্ধ করতে বলুন। বলে কেন ভাই? বলে কোথা থেকে আপনি পাগল তুলে নিয়ে এসেছেন? বলে কেন? বলে আমি শুধু বলেছি ভাই তোমার নাম কি বলো, আমি তার আব্বার নাম, তার দাদার নাম, তার বাপের নাম আমি তো জিজ্ঞাসা করি নাই। আমার প্রশ্ন ছিল তোমার আব্বার নাম কি বলো, তোমার নাম কি বলো। ওর উত্তর ছিল আমার নাম ইমাম গাজ্জালী। বলে চুপ করে থাকাও। হযরত ইমাম গাজ্জালী বারবার কিন্তু সে তার বাপের নাম তার বাপের নাম বলেছে। এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাই আছেন বাবা, স্কুলে দেখবেন পরীক্ষা দিতে গিয়ে বাপ এক একটা প্রশ্ন এরকম বলে দেয় যে তুমি এক না দুই নাই 200টা ওয়ার্ডের মধ্যে এই প্রশ্নের উত্তরটা লিখে ভাও। সেই ব্যক্তি প্রশ্নের উত্তরটা বাপজি 200 কেন, সে যদি আপনার পাঁচ ওয়ার্ড দিয়ে যদি আপনার উত্তরটা লিখে দেয় বড় করে, যিনি আপনার নাম্বার বাপি দিবেন খাতা কাটবেন, উনি বুঝতে পারবেন এই ছেলেটা প্রশ্নের ব্যাপারে তার অভিজ্ঞতা নাই, তাকে নাম্বার কিন্তু বাপজি বেশি দিবে না, নাম্বার কেটে দেবে। হযরত ইমাম গাজ্জালী বাপজি অনেক উত্তর দিয়েছেন আলাম, আমি শুধু বলেছি তোমার নামটা কি বলাও, এর নাম বাদ দিয়ে তার দাদার নাম তার দাদার নাম এইভাবে সব বলতে শুরু করেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনটা বাপজি ভারী করে দাঁড়িয়ে, আল্লাহর নবী হযরত বাপজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। ইমাম গাজ্জালী বলেন, ওগো আল্লাহর নবী, আপনার মুসা ভাই আর কোন প্রশ্ন করে কি একটু জিজ্ঞাসা করার? আল্লাহর নবী বলেন, মুসা ভাই বলো আর কোন প্রশ্ন করবে? বলে না লাও, আর প্রশ্ন করব না। আল্লাহর নবীজির সামনে দাঁড়িয়ে আমার ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর নবী, যদি বেয়াদবি মনে না করেন আপনি একটু অনুমতি দেন আপনার নবী মুসা কালিমুল্লাহ ভাইকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করব। আল্লাহর নবী বলেন, মুসা ভাই, আমার উম্মাতকে যে তুমি এক নম্বর পাগল বলেছো, বলে হ্যাঁ, এই পাগল তোমার সাথে কিছু যেন কথা বলতে চাই। বলে অসুবিধা নাই, পাগল কি কথা বলবে বলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, ভাই ইমাম গাজ্জালী তুমি প্রশ্ন করো, অসুবিধা নাই। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, ওগো মুসা ভাই, আপনার কি মনে নাই? ওগো মুসা নবী ভাই, আপনি ছোট্টবেলায় ফেরাউনের বাড়িতে লালন পালন হচ্ছিলেন? বলে হ্যাঁ।
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেন, ভাই মুসা নবী পয়গম্বর, আপনি দুপুর বেলায় আপনি ফেরাউনের দরবারে থাকা অবস্থায় আপনি ফেরাউনের বংশের লোককে আপনি এক ঘুষি মেরে মেরে ফেলেছিলেন। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী মুসা, আপনি এক না দুই নাই, আপনি একটা লোককে ঘুষি মেরে পারিয়ে আপনি ওইখান থেকে আপনি সোজা মাদান শহরে পালিয়ে গিয়েছিলেন। মুসা নবী বলছেন, হ্যাঁ আমি গিয়েছিলাম। তো আর কি হয়েছে বলো? মুসা নবী পয়গম্বরকে আলাইহিস সালামকে স্মরণ করে দিচ্ছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, আপনি যখন ফেরাউনের ভয়ে পালিয়ে গেলেন, আপনি সেই মাদান শহরে যাওয়ার পরে সেই জায়গায় একটা খাজুর বাগান আপনি দাঁড়িয়েছিলেন। বলে হ্যাঁ। মুসা নবী পয়গম্বরকে বলছেন, দুটো বাচ্চা মেয়েতে ছাগল নিয়ে দাঁড়িয়ে ছিল। বলে হ্যাঁ দাঁড়িয়ে ছিল। তারা এক না দুই নাই, প্রায় ঘন্টা তিনেক ধরে বাপজি তারা ছাগল নিয়ে দাঁড়িয়ে। মুসা ছেলে মানুষ বাপজি দাঁড়িয়ে দেখেন মেয়া বাচ্চা দুটো এখানে ছাগল নিয়ে দাঁড়িয়ে গেল। মেয়াটার কাছে গিয়ে পেছন দিক থেকে বলছেন, ওগো বোনেরা, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো, কেন যাচ্ছ না? আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখছি তোমরা খাজুর গাছের নিচে দাঁড়িয়ে আছো। মেয়া দুটো মুসা নবী পয়গম্বরের দিকে বাপজি তাকালেন না, অন্যদিকে মুখ ঘুরে বললেন, ভাই যুবক, আমরা তোমাকে চিনি না, আমরা ছাগল চড়িয়েছি, ছাগলকে পানি পান করাবো। বলো কোথায়? বলো ওই দেখো মানুষের ভিড় দেখতে পাচ্ছ। বলে হ্যাঁ, ওখানে অনেক মানুষের ভিড় জমেছে সেই জায়গায়। শুনে নাও, ওই জায়গাতে ঝর্ণা রয়েছে, ইদারা আছে পানি, ওখান থেকে সবাই পানি পান করাচ্ছে, আমরাও শেষের বেলায় পানি পান করে নিয়ে বাড়ি যাব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, বল তোমরা তাহলে এখনো কেন যাচ্ছ না? বলে এখন পারা যাবে না, এখন অনেক মানুষ আছে দেখতে পাচ্ছ না। মুসা নবী বলেন, বোন যদি কিছু মনে না করো ছাগল দুটো আমাকে দাও। ছাগল দুটো দড়ি দিয়ে বাঁধা ছিল, হাতে ধরলে। মুসা নবী পয়গম্বর বাপজি সেই যুবকদের কাছে গিয়ে বললেন, ভাই ভাই ওই দেখো দুটো মেয়ে তারা দাঁড়িয়ে আছে, তারা তোমাদের কাছে আসতে পারে না লজ্জায়, যদি কিছু মনে না করো তাহলে একটু সাইডে সরে যাও, ওই মেয়ে দুটোর ছাগল দুটো আমি নিয়ে এসেছি, পানি পান করে নিয়ে আমি তাদের কাছে দেব, তারা সূর্য ডোবার আগেই তারা বাড়ি চলে যাবে। যেহেতু তারা মেয়ে মানুষ। সঙ্গে সঙ্গে বাপজি যুবকরা বলেছিল, ভাই তোমার বাড়ি কোথায় আমরা জানি না, তোমরা কি বুঝতে পারো না এখানে যার শক্তি বেশি সে ঠেলাঠেলি দিয়ে পানি পান করে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু ওরা কেউ জানে না যে ইনি মুসা নবী পয়গম্বর। বলুন আলহামদুলিল্লাহ। আর নবীদের শরীরে এত শক্তি আল্লাহ দিয়েছে, আল্লাহ নবী বলেছেন যে কোনো নবীর শক্তি দেহতে বলা হয়েছে দুনিয়ার যুবকদের বাপজি 4000 যুবকের শক্তি একদিকে, আর যে কোনো নবীর শক্তি অপরদিকে সমান। বলুন আলহামদুলিল্লাহ। ওরা কেউ জানে না যে ইনি মুসা নবী পয়গম্বর। মুসা নবী পয়গম্বর বলেন, ভাই তাহলে শক্তি মোকাবেলা করে পানি পান করা হবে, তাই? বলে হ্যাঁ। মুসা নবী বাম হাত দিয়ে বাপজি দড়ি গেলাকে ধরে ডান হাত দিয়ে শুধু এমনি করে ইশারা করেছে, ধাক্কা দিয়েছে, তারা অনেক দূরে গিয়ে পড়ে দেখলো এ তো বিরাট শক্তিশালী যুবক। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম পানি পান করে ওই মেয়া দুটোর কাছে বাপজি দিয়ে দিলেন। মেয়া দুটো প্রতিদিন বাপজি এশার সময় যা রাত্রিবেলায়, সেদিন দেখছে সূর্য ডুবার আগেই চলে গিয়েছে। ওই মেয়া দুটোর আব্বা ডাকতে বলেছিলেন, ওগো বিটি, প্রতিদিন রাত্রিবেলায় আসো, আজকে রাত্রিতে আসো নাই, তার আগে এসেছো, ব্যাপারটা কি বলো? ডাক দিয়ে বলেছিল, ওগো আব্বা, একটা সুন্দর যুবক খাজুর বাগানে দাঁড়িয়ে ছিল, তার চেহারার দিকে একটু আড়াল থেকে দেখলাম, আমাদের মনে হয় যুবকটা আমাদের দেশের মানুষ নয়, সে একজন মুসাফির, হয়তো রাস্তা ভুল করে চলে এসেছে। ওগো আব্বা জান, ওই ব্যক্তির অনেক শক্তি দেহতে সে আমাদের ছাগল নিয়ে গিয়ে পানি পান করালো। বলে তাই? বলে হ্যাঁ। মুসা নবী পয়গম্বরের কথা শুনে ওই মেয়া দুটোর বাপ বলল, ওগো আমার বিটি শুনে নাও, যাও ওই যুবককে যদি পাও ঘুরে গিয়ে তুই যুবকটাকে ডেকে নিয়ে এসো। মুসা নবী পয়গম্বর দাঁড়িয়ে আছে, ইমাম গাজ্জালী বলছেন, ওগো নবী আপনি দাঁড়িয়েছিলেন চুপচাপ? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে মেয়া দুটো আবার অন্যদিকে মুখ তুলে ডাকতে বলেছিল, ওগো যুবক ভাই, আমার আব্বা জান তোমাকে ডাক দিয়েছে। এই বাচ্চা দুটো বাপজি যে লোকটার কেতাবে কোরআন শরীফ এসেছে, উনি শোয়াইব নবী পয়গম্বর আলাইহিস সালাম, বলুন সুবহানাল্লাহ। উনিও মাদানী শহরের একজন বিখ্যাত নবী, তারই দুই বিটি বাপজি সেই ছাগল নিয়ে দাঁড়িয়ে ছিল। তার বিটি দুটো বলল, মুসা নবী চিন্তা করছেন, আল্লাহ এক দেশ থেকে আমি পালিয়ে এসেছি ফেরাউনের লোককে মেরে তার ভয়ে, আবার পানি খাওয়ানোটা এটা কি আমার অন্যায় হলো নাকি? এর আব্বা আমাকে কেন ডাকতে বললো? মুসা নবী পয়গম্বর তিনি চলে গিয়েছে। শোয়েব নবী আলাইহিস সালাম মুসা নবীকে দেখে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নাম কি? বলে আমার নাম হযরতে মুসা। তখন কালিমুল্লাহ হয় নাই, শুধু বললেন আমার নাম মুসা। ওই ব্যক্তি শোয়েব নবী ডাক দিয়ে বললেন, আচ্ছা বাবা তুমি কোন মুসা? তাহলে প্রশ্ন শুনে মনে হচ্ছে যে ওই সময়তে বাপজি আর একটা মুসা ছিল, না হলে কোন মুসা কেন বলবে? ডাক দিয়ে বলেছিল যে না, আমি বানি ইসরায়েল বংশের মুসা। বলুন আলহামদুলিল্লাহ। এই যখনই বানি ইসরায়েল বংশের মুসা বলেছে, আর শোয়েব নবী আলাইহিস সালাম তিনি বুঝতে পেরেছে এ আমার সামনে যে যুবক দাঁড়িয়ে আছে, আমার বিটিদের যে ছাগলকে পানি পান করেছে যুবক, এ যুবক যে সে যুবক নয়, ইনি আমার চেয়ে অনেক গুণ, ইনি একজন বিখ্যাত রসুল হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ শোয়েব নবী তিনি চিনতে পেরেছেন ইনি নবী, ইনি নবী হবে, কারণ এক নবীর খবর আর এক নবী দিতে পারে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা এসেছে কেতাবে, আপনারা সকলেই জানেন। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফ নগরে বাপজি মেরেছিল, তায়েফবাসীরা এত মার মেরেছিল আমার বিশ্ব নবীকে। হযরতে বিশ্ব নবীর সাথে ওনার পালিত পুত্র যায়েদ ছিল।
যায়েদ বলে, আমি রসুলের সাথে হাঁটছিলাম, নবীর পায়ে জুতো পরা ছিল, রক্ত পড়ে পড়ে জুতোতে জমাট বেঁধে আমার নবীর পা থেকে জুতোটা খুলছিল না। আমার বিশ্ব নবীর এমন কোন জায়গায় নাই সেই জায়গায় পাথর মারা হয় নাই। তায়েফ নগর যুবকরা বেড়েছিল, আমার বিশ্ব নবী সেই গ্রাম থেকে বেরিয়ে এসে তায়েফ এলাকাতে, ওই তায়েফ নগরের বাপজি মাঠে আমার বিশ্বনবী একটা বাবলা গাছের ছায়ার তলে আমার বিশ্বনবী দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদে, ওগো মালিক, তায়েফবাসীরা আমাকে চিনতে পারে নাই, ওগো মাওলা তুমি এদেরকে ধ্বংস করো না, এদেরকে তুমি হেদায়েত দান করো, হয়তো তায়েফবাসীর সন্তানরা পরবর্তীকালে আমাকে চিনতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী কাঁদছেন মোনাজাতে, আর ওই বিশ্বনবীর পেছনে বাবজি একটা আঙ্গুরের বাগান ছিল, ওই বাগানে একটা যুবক বাবজি কাজ করছিল। যুবকটা হঠাৎ করে গুনগুন করে কান্নার আওয়াজ। যুবকটা একটু এক পা দুপা করে এগিয়ে গিয়ে দেখে ওই লোকটা বিশ্বনবীর চেহারার দিকে চেয়ে, উনি চিনেন না, উনি জানেন না যিনি আখিরি জামানার রাসূল। আমার বিশ্বনবীকে চিনবে কি করে? কারণ ওই যুবকের বাড়ি ছিল তায়েফ নগরে, আমার বিশ্বনবীর বাড়ি হচ্ছে মক্কা নগরে। নবীর দৃশ্যখানা দেখে ওই যুবকটা পেছন দিক থেকে বলে উঠেছিল, আহারে আহারে, মানুষ এই যুবকটাকে কে মেরেছে এইভাবে? এই মানুষটা এত কান্না করছে, তার গোটা শরীরে রক্ত বেড়েছে। যায়েদ পালিত পুত্র পাশ থেকে উনিও কান্না করছেন। আমার বিশ্বনবী বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে দোয়া করছিলেন। যুবকটা সহ্য করতে না পেরে ছুটে গিয়ে আবার বাগানে গিয়ে বাপজি তার গিলাসে বাপজি একটা আঙ্গুরের থোকাকে বের করে ছিঁড়ে নিংড়ে রস বের করে বাপজি পেছন দিক থেকে এসে বলছেন, হে যুবক, আমি তোমাকে চিনি নাই, কিন্তু তোমার শরীর থেকে রক্ত বেরোচ্ছে, তুমি দুর্বল হয়েছো, ভাই তোমার অসুবিধা হতে পারে সামনে, তাই দেখো আমার আঙ্গুরের বাগানের টাটকা আঙ্গুর ফলের আমি রস বের করে নিয়ে এসেছি, যুবক খেয়ে নাও। বিশ্বনবী কাঁদতে কাঁদতে পেছন দিকে ভাবে তাকে দেখছেন, যুবক আঙ্গুরের রস নিয়ে বলছেন, ভাই খান। আমার বিশ্বনবী বলেন, যুবক আমি তোমার রস, এই আঙ্গুরের রস আমি খেতে পারি একটা শর্তের উপরে। বলে কি শর্ত বলো? ডাকতে বলেছিল, হে যুবক শুনে নাও, এই আকাশ, যাহাতে বাপজি আকাশ বলে রসুল ডাক দিয়েছেন। যুবক চমকে উঠেছে, বলছেন, ভাই আপনি আমার নাম জানলেন কি করে? আপনাকে তো আমি চিনি না, আপনার বাড়ি কোথায় জানি না, আপনি নতুন মানুষ, আপনার চেহারা সুন্দর ছিল, রক্তে লাল হয়ে গিয়েছে। হে যুবক আপনি আমার নাম আকাশ, তা আপনি জানলেন কি করে? আপনি কি করে বুঝলেন বলো? বিশ্বনবী বলছেন, আকাশ আমি শুধু তোমার নামটা নয়, তুমি কোন বংশের সন্তান সেটাও আল্লাহ দিদি চায়, আমি বলে দেব। বলুন সুবহানাল্লাহ। যুবকটা চমকে উঠে বলেছিল, ভাই তাহলে আমি কোন খানদান, কোন নবী, কার বংশের সন্তান আপনি একটু বলো। নবী বলেছিলেন, তুমি ইউনুস নবী আলাইহিস সালামে তুমি বংশধর। যুবকটা জানতো, তার বাপ দাদার মুখে শুনেছিল যে আমার বংশে ইউনুস নবী আলাইহিস সালাম এসেছিলেন, তার বংশধর। সাথে হাতে বললেন, ভাই আপনি কে গো? আপনি কে? আপনি আমার নাম, আমার বংশের আপনি বলছেন অমুক নবীর বংশধর।
নবীজি বলেছিলেন, হে আকাশ, আমি আখিরি জামানার পয়গম্বর রাসূল, এক নবীর খবর আর এক নবী দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার শোয়েব নবী আলাইহিস সালাম আল্লাহর নবী মুসা নবী পয়গম্বরকে বাপজি দেখে নিয়েছেন। অনেক কৌশল করে বাড়িতে বাপজি জায়গা নিয়ে দিলেন। মুসা নবী বাপজি ওরকমই জায়গা খুঁজছিলেন। আল্লাহর নবী মুসার সাথে অনেকদিন বাপজি থাকার পর, বেশ বাপজি কয়েকটা বছর পার হওয়ার পর হযরত শোয়েব নবী আলাইহিস সালামের বাপজি বিটি বড় হয়ে গিয়েছে। আল্লাহর নবী শোয়েব নবী আলাইহিস সালাম মুসা নবী পয়গম্বরকে ডাকতে বলেন, বাবা, আমার বড় বিটির সাথে আমি তোমার বিয়ে দিতে চাই, বলো রাজি আছো কিনা? শোয়েব নবীর বাপজি চিন্তা করেছেন, আল্লাহ আমার বিটির সাথে মুসার সাথে যদি বিয়ে দিতে পারে জীবন ধন্য হয়ে যাবে, কারণ উনি জানেন ইনি বিখ্যাত নবী হতে পারে। আর মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করেছেন, আল্লাহ এত বড় নবী, সব নবী পয়গম্বর এলাকার বড় নবী, ওনার বিটির সাথে বিয়ে হলে আমার সম্মান বেড়ে যাবে। হযরত মুসা নবী বিয়ে রাজি হয়ে গেলেন। বিয়ে হওয়ার পর বাবা দিন পাঁচ এক বাপ থাকার পর আল্লাহর নবী শোয়েব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওগো মুসা, আর আমার বাড়ি থাকা যাবে না। বলে, এই মুসা, অনেকদিন ধরে থাকলে তোমার দেশে চলে যাও, যে তোমার বাপ মার খিদমত করো গা। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবী বলেন, চলে যেতে হবে? বলে হ্যাঁ। মুসা আলাইহিস সালামকে ইমাম গাজ্জালী বলছেন, হুজুর শোয়েব নবী আলাইহিস সালাম আপনাকে চলে যেতে বলেন, আপনি চলে আসছিলেন, আপনাকে কয়েকটা জিনিস উপহার দিয়েছিলেন শোয়েব নবী, তার মধ্যে থেকে একটা ছিল লাঠি, যে লাঠিটা কোরআন শরীফে তার নাম এসেছে আশা মুবারক লাঠি। বলুন আলহামদুলিল্লাহ। আশা শব্দ এসেছে। ডাক দিয়ে বলেন, ওগো নবী, ওই লাঠিখানা নিয়ে আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, ওই লাঠিটার বাপ কি তাফসিরে এসেছে, ওই লাঠিটা শোয়েব নবী আলাইহিস সালাম দিয়েছিলেন ছাগল চড়াতে মুসা নবী পয়গম্বরকে। উনি ওই লাঠিটা নিয়ে ছাগল চড়াতে গিয়ে মরুভূমির ময়দানে যদি আপনার সাপ পড়তো তো সাপটাকে তাড়িয়ে দিতে, গাছের পাতাকে বাপ দিয়ে হাত না পেলে উনি লাঠি দিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাতা পেড়ে দিতে, লাঠিতে অনেক উপকার হতো। হযরতে শোয়েব নবী আলাইহিস সালাম দিয়েছেন লাঠিটা, তার বিটি সব নিয়ে বাপজি মুসা নবী পয়গম্বর হেঁটে বাড়ি যাচ্ছিলেন। যেতে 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 বাপজি সন্ধ্যা লেগে গিয়েছে। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছে যে আপনার আকাশে প্রচন্ড মেঘ হয়ে গিয়েছিল। যাই হোক, সেই সময় তার একটু আগুনের প্রয়োজন হবে, তাই মুসা নবীর স্ত্রী ডাকতে বলেছিলেন, ওগো আমার প্রাণের স্বামী, একটু আগুনের প্রয়োজন, আপনি একটু আগুন দেখুন কোথাও পান কিনা, আশপাশে দেখুন কোন জায়গায় বাড়ি পাওয়া যায় কিনা। বলেছিল, বিবি তুমি এখানে বসে, আমি দেখি জঙ্গলটা পেরিয়ে আগুন পাওয়া যায় কিনা। মুসা নবীর স্ত্রী বাপজি ওখানে বসে, মুসা নবী পয়গম্বর তিনি লাঠিখানা হাতে করে নিয়ে আশা মুবারক লাঠি নিয়ে আগুন খুঁজতে বেরিয়ে পড়লেন।
জঙ্গলে বেশ কিছুটা যাওয়ার পরে দেখছেন একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে দেখছেন একটা গাছ, আর ওই গাছের দেখছেন একটা ডালে একটা আগুনের প্রদীপ বাপজি দাও দাও করে জ্বলছে। হযরত মুসা নবী পয়গম্বর আগুনটা দেখে খুশি হলে যে আমি যাই পাহাড়ে উঠে গাছটার কাছে গিয়ে আগুনটা ধরে নিয়ে আমি চলে আসবো। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম আগুনটা বাপজি ধরতে যায়, আর আগুনটা বাপজি ওপর দিকে উঠে চলে যায়। এইভাবে কয়েকবার উঠানামা করলো। মুসা নবী নিচে নেমে আসে, আবার আগুনটা তার নিজের গন্তব্যস্থলে নেমে যায়, আবার ধরতে যায়, আবার উপর দিকে উঠে যায়। মুসা আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলে, ব্যাপারটা কি, আগুন ধরতে যাচ্ছে চলে যাচ্ছে, ব্যাপারটা কি? হঠাৎ করে বাবা আগুনের ভিতর থেকে আওয়াজ ভেসে আসলো, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। হযরত মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছেন, ওগো মুসা, তোমার ডান হাতে ওটাকে। হযরত ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার মুসা ভাই, ওই জায়গায় তোমাকে শুধু জিজ্ঞাসা করেছিল তোমার ডান হাতে ওটাকে, তুমি যেমন আমাকে বলেছো তোমার নাম কে, আমার আব্বার নাম জিজ্ঞাসা করো নাই আমি বলেছিলাম, আমার দাদার নাম জিজ্ঞাসা তুমি করো নাই আমি বলেছিলাম, তাই তুমি আমাকে পাগল বলেছো। বলে হ্যাঁ। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে ইমাম গাজ্জালী বলেন, ওগো আমার মুসা ভাই, নবী কালিমুল্লাহ বেয়াদবি হলে মাফ করবেন, আপনাকে আগুন থেকে বলেছিল মুসা তোমার ডান হাত ওটাকে। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলেছিলেন, ওগো আমি তোমাকে চিনি না, আমার ডান হাতে এটা আশা মুবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী পয়গম্বর বাপ আশা মুবারক নাম বলে বাপ আর ক্ষান্ত হয় নাই, উনি চুপ করে আপনার দাঁড়িয়ে যায় নাই। মুসা নবী বারবার বলতে লাগলেন, আমি তোমাকে চিনি না, এ আমার হাতে এটা আশা মুবারক লাঠি, এই লাঠি দিয়ে ছাগলকে পাতা বাড়িয়ে দিও, সাপ পড়লে সাপকে তাড়িয়ে দিয়ে, বাঘ আসলে লাঠি দিয়ে ভয় দেখায় পালিয়ে যায়। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম কি ইমাম গাজ্জালী বলেন, হুজুর মাফ করবেন, শুনে নেন, ও মুসা নবী পয়গম্বর, আমি যদি এক নম্বরে যদি পাগল হই তাহলে আপনি দুই নম্বরের পাগল হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা অবাক, বলাই নবী, সেদিন তো আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে নাই যে তোমার লাঠি দাঁড়াতে কি কি উপকার পাও, অথচ সেদিন তুমি লাঠির উপকার গুণাবলী কেন তুমি বলেছিলে বলো? মুসা আলাইহিস সালাম বিশ্ব নবীকে বলছেন, হুজুর সত্যি আপনার উম্মতরা অত্যন্ত দামি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক দিক দিয়ে বাপজি দামি বলা হয়েছে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে যে প্রতিটা নবীর উম্মত তার এক শ্রেণীর বাপজি লোক তারা বলবে যে ইনি আমাদের আদম নবী সঠিকভাবে আমাদের কাছে ইমানের দাওয়াত, কলেমার দাওয়াত পৌঁছাই নাই। প্রতিটা নবীর উম্মত বাপজি এইভাবে সবাই অস্বীকার করবে।
প্রতিটা নবীকে বলা হবে, জিজ্ঞাসা করবে তুমি কি দ্বীনের দাওয়াত সঠিকভাবে দিয়েছো? বলে দিয়েছি। বলে সাক্ষী কোথায়? বলে সাক্ষী ওই দেখেন আমার উম্মাতরা। ডেকে নিয়ে জিজ্ঞাসা করা হবে, তারা হলাহল মিথ্যা কথা বলবে যে না, এই সঠিকভাবে পৌঁছায় নাই। লাস্টে আমার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করবেন আল্লাহ। আল্লাহ নবী বললেন আমি যথেষ্ট, আমি দ্বীনের দাওয়াত পৌঁছিয়েছি। আল্লাহ নবীকে অন্য নবীদের মতো বলবে তোমার সাক্ষী জোগাড় করো। আল্লাহ রাসূল সেদিন জানি না সেখানে আপনিও থাকতে পারেন, আমিও থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন এই দলের মধ্যে কারা কারা সেখানে থাকবে। মহান রাব্বুল আলামিন রাসূল বলবে যে এরা হচ্ছে আমার উম্মাত। হে আল্লাহ, আপনি এদেরকে জিজ্ঞাসা করুন। মহান রব্বুল আলামিন সেদিন উম্মতে মুহাম্মদকে জিজ্ঞাসা করবে। সেদিন নবী এক ইমানদার যারা উম্মাত, সেই দিন সবাই উত্তর দিবে সেদিনকে, হে আল্লাহ, আমাদের নবী সঠিকভাবে দ্বীনের দাওয়াত পৌঁছিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। অথচ আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সব নবীর উম্মাতরা, এক শ্রেণীর উম্মাতরা তারা অস্বীকার করবে। আর আমার বিশ্ব নবীর উম্মাত আমরা সেদিন বলবো না সঠিকভাবে দ্বীনের দাওয়াত দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়, আবার জিজ্ঞাসা করা হবে উম্মতে মুহাম্মদকে, তোমরা এই নবীদের ব্যাপারে জানো? সেদিন আমরা সমস্ত নবীর ব্যাপারে বলবো হে আল্লাহ, ওনারা সঠিকভাবে ইমানের দাওয়াত পৌঁছিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সঠিকভাবে পৌঁছিয়েছে। বলে তোমরা জানলে কি করে? তোমরা আদম নবী আলাইহিস সালামকে দেখো নাই, মুসা নবীকে দেখো নাই, হযরত ঈসা নবীকে দেখো নাই, দানিয়াল আলাইহিস সালামদেরকে দেখো নাই, তাহলে কি করে জানতে পারলে? সেদিন উম্মতে মুহাম্মদ বলবে, ওগো আল্লাহ, আমাদের কাছে যে তুমি কোরআন নাযিল করেছিলে, সেই কোরআন আমরা পড়েছি। প্রতিটা নবীরা তারা সঠিকভাবে মেহনত করে তারা কলেমার দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদের মর্যাদা আরো বাড়িয়ে দিবে। আমার বিশ্বনবীর মর্যাদা তো বাড়াবেনই। কেতাবে লিখেছে কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না, শুধু আপনার আমার রাসূল, শুধু আপনার আমার রাসূল, শুধু উম্মতের জন্য বাপজি সুপারিশ করবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি এত দামি, এত দামি বলা হয়েছে যেই রসুলকে বাপজি কিয়ামতের ময়দানে এমন একটা জায়গা বাপজি দান করা হবে যেই জায়গায় অন্য কোন নবী রসুলদেরকে বাপজি সেই জায়গায় দাঁড় করতে দেওয়া যাবে না, তাদেরকে বসতে দিবে না। আপনারা শুনেছেন হয়তো সেই জায়গাটার নাম মাকামে মাহমুদ। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে আমার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মাকামে মাহমুদের ব্যাপারে বলা হয়েছে, আজ যেমন আপনারা বসে আছেন, আমার দরুদ নবী বাপজি মসজিদে নববীতে সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে বাপজি আলোচনা করছিলেন। আজ আমি যেমন আপনাদের চেহারার দিকে চেয়ে আছি, রসুল প্রতিটা সাহাবার চেহারার দিকে তাকে থেকে দেখছিলেন, আর সাহাবার রসুলের বাপজি চেহারার দিকে চেয়ে চেয়ে চেহারা দেখছিলেন। সাহাবারা জানতেন যে আমার বিশ্ব নবীর চেহারার দিকে যতবারই মহব্বতে দেখা যাবে ততবারই বাপজি তাদের মান মর্যাদা আরো বেড়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। তাই প্রতিটা সাহাবারা বাপজি এদিক ওদিক তাকায় নাই, সবাই নবীর দিকে ফাল ফাল করে চেয়েছে, রসুলের নুরানি চেহারাখানা বাপজি দেখছিলেন। আমার বিশ্বনবী কথা বলতে বলতে হঠাৎ করে আসমানের দিকে তাকালে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখলাম নবী আমাদের দিকে তাকালেন না, নবী এবার আকাশের দিকে তাকালেন, কিন্তু আমরা তাকালাম কাউকে দেখতে পেলাম না। হযরতে সম্রাট জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে রাসূলকে সালাম দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীকে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সালামের উত্তর দিলেন, বলছেন ভাই জিবরিল কি ব্যাপার, তুমি ওখান থেকে আমাকে ডাকছো কেন? কেন তুমি আমাকে ডেকে কথা বলছো বলো? জিবরিল আলাইহিস সালাম এইভাবে হাতখানা সাত করে বলছে, রাসূল আপনি তাকিয়ে দেখুন। আমার বিশ্ব নবী তাকালেন, বলছেন ওগো রাসূল আপনি কি দেখছেন হাতে? বলো ওগো আমার জিবরিল ভাই, আমি তোমার হাতে কয়েকটা দরজা দেখতে পাচ্ছি ঘরে। বিশ্ব নবীকে জিবরিল বলছেন হুজুর আপনি গুনে গুনে বলুন কটা আছে। আমার বিশ্ব নবী তাকিয়ে গুনে বললেন ভাই জিবরিল তোমার হাতে তালুতে সাতটা দরজা দেখতে পাচ্ছি ছবি আমি। হযরতে জিবরিল আলাইহিস সালামকে নবী বলছেন ওগো জিবরিল ভাই আচ্ছা একটু খুলে বলো ওই সাতটা দরজা কিসের, একটু খুলে বলো। ডাক দিয়ে বলেছিলেন ওগো নবী এই সাতটা দরজা সাতটা জাহান্নামের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। বলে কেন? বলে ওগো শুনে নাও, ওগো আমার জিবরিল যাও, আমি এই এক একটা জাহান্নাম দিয়ে কোন কোন নবীর উম্মাত এক শ্রেণীতে বেঈমান উম্মাত হবে তাদেরকে আমি জাহান্নামে দিব, সেটা আমার রাসূলকে তুমি দেখে দিয়ে এসো।